বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখেন আজকে এখানে কেমন একটা মানে মারাত্মক একটা ঘটনা ঘটছে। দেখেন ক্যামেরার সামনে আপনারা যে লোকটাকে দেখতে পারতেছেন, এই লোকটা মানে সে আমার কাছে এসে বলতেছে সে নাকি যে কোনো জিনিসটা ডাবল করতে পারে। ধরেন আপনি 100 টাকারে 200 টাকা বানাইতে পারে, 1000 টাকারে 2000 টাকা বানাইতে পারে, তারপরে মনে করেন 1 লাখ টাকারে 2 লাখ টাকা বানাইতে পারবে, মানে এরকম একটা অবস্থা। প্রিয় দর্শক, এই ঘটনা বা এই কথা শুনে কিন্তু আমি অবাক হয়ে গেছি। তো অবাক হওয়ার পর আমি সরাসরি ফেসবুক লাইভে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য বিষয়টা। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করেন, আপনারা যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। আর আজকে সেই জাদুর খেলা আপনাদেরকে দেখাবো, যে জাদুর মাধ্যমে সে মানে টাকার দ্বিগুণ করে ফেলবে। যেমন ধরেন তার কাছে, ভাই আপনার এখানে কত টাকা আছে ভাই?
এখানে 50,000 টাকা।
জাল টাকা নিয়ে একটু দেখি ভাই, টাকাগুলো একটু ভালো করে দেখান আপনি।
দেখেন টাকা, অরিজিনাল টাকা।
প্রিয় দর্শক, এই যে দেখতে পারতেছেন টাকা, হ্যাঁ অরিজিনাল টাকা।
এই যে দেখেন, এই যে অরিজিনাল টাকা,
হ্যাঁ, এখানে কত টাকা আছে ভাই?
50,000 টাকা।
ও জোরে বলেন।
50,000 টাকা,
50,000 টাকা। এই 50,000 টাকার আপনি কয় টাকা বানাইতে পারবেন?
1 লক্ষ টাকা।
কেন 2 লাখ টাকা বানাইতে পারবেন না?
হ্যাঁ, 2 লক্ষ পারবো।
2 লাখ, 2 লাখ টাকা, 2 লাখ টাকা এখন বানাইতে পারবেন ইনস্ট্যান্ট?
হ্যাঁ হ্যাঁ, আপনারা আমি এখন, আপনি আমারে 50,000 হেন আছে না, আমি ডাবল করব।
হ্যাঁ, মানে এখন ডাবল করবেন। মূলত আপনি ডাবলই করতে পারেন বেশি যা আছে।
হ্যাঁ, ডাবল
ধরেন 1 লাখ টাকা থাকলে আপনি 2 লাখ বানাইতে পারতেন।
2 লাখ বানাইতে পারবো।
এটা কেমনে করবেন ভাই আপনি?
এটা আছে আমার কিছু কেরামতি আছে, ওগুলো দিয়া তারপরে টাকা।
ওই টাকা কি মানে ব্যবহার করা যাবে পরে, মানে দোকান থেকে ক্রয় করা যাবে?
হ্যাঁ, ওই টাকা আপনার আমি দেব। আপনি দরকার লাইভে থাকবেন, দোকানে নেবেন। যদি এই টাকাটা বলে যে এটা কোনো ব্যবধে অচল বা জাল টাকা, তাহলে আমি যা জরিমানা আছে এই 1 লাখ টাকা আমি 2 লাখ টাকা আপনারা দেবো, তাহলে আমার মোবাইল দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর যদি আমি এই 50,000 1 লাখ বানাইতে পারি, তাহলে আপনার মোবাইল আমার দিবেন।
হ্যাঁ ভাই আমার মোবাইল আমি দিমু মানে এটা কেমন কথা কইলেন ভাই? আপনার লগে তো এরকম কোনো কথা হয়নি আমার।
তাহলে এটা বাজি না ভাই, এটা বাজি না।
কারণ ভাই আমার মোবাইল হলো ভাই আইফোন 13 প্রো ম্যাক্স ভাই।
হ্যাঁ, আইফোনে লিখে এসেছে আপনি দেখেন।
এখন এটা যদি আমি আপনারে দিয়ে দিই ভাই কেমন হলো ভাই?
হ্যাঁ, তাহলে আমি
তবে আমার ভাই 100% ভরসা আপনি জিনিসটা পারবেন না। আমার মনে হইতেছে পারবেন না আপনি।
আমি যদি না পারি তাহলে আপনার এই মোবাইল দিমুই, এই টাকাও সাথে দিয়ে দিন, 50,000 দিয়ে দিন।
হ্যাঁ, মানে এই 50,000 দিয়ে দিবেন। আর আপনি যদি না পারেন, আর যদি পারেন তাইলে শুধু আমি আমার মোবাইল দিয়ে দেবো।
হ্যাঁ, আপনার মোবাইল আমার দিয়ে দেন।
কারণ আমার মোবাইলের দাম তো ভাই 1,30,000 টাকা।
হ্যাঁ, 1,30,000। এই জন্য আপনারা যদি আমি না পারি তাহলে আমার মোবাইল এবং টাকা সহ দিয়ে দিন, আমারটা কম দামি মোবাইল।
বুঝতে পারছি, আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে ভাই, সমস্যা নেই। দেন আপাতত মোবাইল আমার কাছেই রাখি। আচ্ছা আপনি ওইখানে জমা রাখেন, সমস্যা নেই। আপনি যদি জিতেন নিয়ে নিন।
এই যে আচ্ছা, এই যে দুই জায়গায় রাখলাম।
হ্যাঁ ওইখানে সুন্দর করে জমা রাখেন। হ্যাঁ ঠিক আছে, ওই দুইটা একসাথে রাখেন, বুঝছেন তো প্রিয় দর্শক?
টাকাটাকে আপনি গুনবেন না আমি গুনবো?
হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, সো আমরা এখন তার সেই জাদু দেখানোর স্টার্ট করব।
টাকাটা আপনি।
সে তার কাছে 50,000 টাকা আছে, সে এটারে 1 লাখ টাকা বানিয়ে ফেলবে আজকে। জাদুর একটা খেলা, সবাই লাইভটা শেয়ার করেন আপনারা। সো ভাই আপনি একটা প্রথমে টাকাটা গুইনা আমাদেরকে দেখান ভাই, টাকাটা গুইনা সম্পূর্ণ টাকাটা আমাদের চেক করে দেখান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টাকাটা দেখবেন।
একটা ভাবে যেন 19-20 না হয়। টাকাটা আপনি আমার দিকে তাকান, টাকাটা কিন্তু আপনার পুরা 50,000 গুইনা দেখাই দেবো। 50,000 গুইনা দেখাইয়া,
আপনি প্রয়োজন হয় আমার চেক দেন, আমার পকেট চেক দেন।
না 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 না, আপনার পকেট চেক দেওয়া দরকার নেই, পকেট দেওয়া চেক দেওয়ার দরকার নেই।
আমার পকেটে কোনো টাকা আছে? আমার পকেটে কোনো টাকা আছে?
না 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 না, টাকা নেই, সমস্যা নেই।
আমার পকেটে কোনো টাকা আছে?
না না, সমস্যা নেই। হ্যাঁ বসেন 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 বসেন, না না বসেন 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 ভাই, বসেন বসেন, না না বসেন বসেন।
আছে? আছে? কোনো টাকা নেই, ঠিক আছে। পাশে কোনো টাকা আছে? কোনো টাকা নেই।
বুঝছেন ভাই, এই যে আপনি কিন্তু হচ্ছে গিয়ে মনে করেন হচ্ছে এখানে 50,000 গুণা দেখাইবেন, দেখানোর পর আবার 1 লাখ বানানোর পর সে 1 লাখ টাকাও গুণা দেখাইতে হবে, ঠিক আছে?
বিনা দেন, সমস্যা না, অসুবিধা নেই।
আচ্ছা রেডি। তাহলে আমরা কিন্তু এখন আগে 50,000 গুণা দেখান আপনি আমাদের ক্যামেরাতে অন স্ক্রিনে। এই কিরে ভাই টাকা ফালাইলেন কে?
আচ্ছা সমস্যা নেই, যে টাকা উঠাইতেছি আমরা দেখেন।
হ্যাঁ এনে আপনি গুনেন, 1 লাখ টাকা গুনেন, 50,000 টাকা গুনেন আগে ফার্স্টে, একটা একটা করে গুনেন, দাঁড়ান, হ্যাঁ সুন্দর করে গুনেন, একটা একটা করে স্পষ্টভাবে।
আচ্ছা অসুবিধা নেই। আচ্ছা এই যে আচ্ছা আপনি তাকায়েন। হ্যাঁ,
প্রিয় দর্শক একটু বাঁকা করে গুনেন, হ্যাঁ এইভাবে গুনেন যেন আমাদের দর্শক দেখতে পারে। হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 50,000
কত আছে ভাই? 50,000। আচ্ছা এখন এটার আপনি বানাবেন কত?
1 লক্ষ।
1 লাখ টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, বানান আপনি 1 লাখ টাকা। প্রিয় দর্শক সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করেন আপনারা। সে কিন্তু অলরেডি 50,000 টাকাকে 1 লাখ টাকা বানায় ফেলতেছে।
তবে আপনার সাথে আমার কিছু কথা আছে, এটা কিন্তু ভাই কথা লড়চড় হবে না।
কি কথা ভাই? কি কি বলেন বলেন।
যদি আমি 50,000 1 লাখ টাকা বানাইতে পারি, আপনার মোবাইল কিন্তু দিয়ে দিব।
জি হুম অবশ্যই,
আর যদি আমি 1 লাখ টাকা না বানাইতে পারি, তাহলে কিন্তু আমার মোবাইল প্লাস টাকা আপনার আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম অবশ্যই, ঠিক আছে।
এটা কিন্তু এখানে যারা দেখতেছেন আপনারা সাক্ষী আছে, ঠিক আছে?
হুম হ্যাঁ আমাদের দর্শক হচ্ছে সাক্ষী আছে, ঠিক আছে। হুম না ইম্পসিবল, কথা লড়চড় হবে না।
কিন্তু কথা লড়চড় হবে না।
তো দর্শক সবাই আসলে লাইভটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করেন আপনারা, ঠিক আছে? আপনারা শেয়ার না করলে তো আসলে আমরা মজা পাইতেছি না, আমরা মানে অডিয়েন্স না বাড়লে তো আসলে মজাটা পাওয়া যাবে না। দেখেন সে টাকারে কি করতেছে ভাই, এটা কেমনে করবেন একটু কর না আগে আমারে ভাই।
আচ্ছা আরেকটা জিনিস দেখাই, আবার অনেকে ভাবতে পারে একটা লাগা একটা টাকা লাগানো থাকে।
হুম
এই দেখেন লাগানো আছে, লাগানো আছে, আপনার হাতে ধরে দেখেন ভালো করে, ও টাকা লাগানো আছে।
না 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 না, একটা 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 একটাই একটাই, না না ঠিক আছে একটাই।
হ্যাঁ, টাকাটা আমি দরকার আবার টান দিই, ঠিক আছে?
হুম হ্যাঁ না টান দেওয়া লাগবে না, আপনি জাদু দেখান ডাইরেক্ট, আমরা দেখছি, ঠিক আছে। 50,000 আছে এখানে। তো প্রিয় দর্শক অলরেডি আপনারা দেখতে পারতেছেন, দেখতে থাকেন আপনারা, দেখতে থাকেন কি হয়। প্রিয় দর্শক আমি জানি না যে উনি কি 50,000 টাকাকে আদৌ 1 লাখ টাকা বানাইতে পারবে কিনা, ঠিক আছে? আমার কাছে মনে হচ্ছে উনি পারবে না, তবুও আমি জানি না যে দেখি উনি যদি পারে তো পারলো, আর না পারলে নাই, ঠিক আছে? উনি কি করতেছে আমি জানি না। সো প্রিয় দর্শক সবাই আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করেন, আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। আমি মানে কনফিউজ যে এরকম একটা ঘটনা উনি কেমনে ঘটাবে বা কেমনে পারবে। দেখেন ভাই হাত কিন্তু পিছনে নেওয়া যাবে না ভাই, হাত পিছনে নিলেই সমস্যা।
না না, আমি হাত কোনো কিছু নেব
মানে বাড়ি দিলেন কেন ভাই?
হ্যাঁ বাড়ি দিয়েছি, আমি কি বাড়িতে কি টাকা উড়ে লইছি? আপনি দেখেন, আপনি টাকা গুনেন, সব টাকা এক বাজেট টাকা।
না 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 না, কি হয়েছে ভাই? হ্যাঁ 50,000 আছেন এখানে?
এখন এখানে 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
হ্যাঁ 1 লাখ টাকা হয়ে গেছে?
ইয়েস।
কি কর না কন ভাই?
হ্যাঁ আপনি গুনতে পারবেন, হাতে তো মোবাইল, আমি গুনা দেখাই।
আমার হ্যাঁ চলে আসছে ভাই। ভাই তাড়াতাড়ি গুনেন তো, দাঁড়ান আমি একটু দেখি একটু।
এই যে আচ্ছা দেখেন, হ্যাঁ দেখেন,
প্রিয় দর্শক, এনে নাকি 1 লাখ টাকা হয়ে গেছে। আমি দাঁড়ান গুনতেছি, গুনলেই বুঝবেন ভাই। সুন্দর করে জোরে জোরে গুনবেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50।
গুনেন।
এই যে আমার আসল 50,000, এই যে টাকা রাখলাম।
কিরে ভাই? হায় হায়, একসাথে রাখেন, একসাথে রাখেন।
আচ্ছা এই যে 50,000 রাখলাম।
হ্যাঁ না না, ওইটা হাতেই রাখেন ভাই, ওটা আবার পরে গায়েব হয়ে গেলে আবার।
আচ্ছা না গায়েব হয়ে এই যে 50,000 রাখলাম।
হ্যাঁ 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 50। হ্যাঁ
1 2 3 4 5 6, আচ্ছা 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100।
না, 51 থেকে গুনবেন, 51 থেকে গুনবেন। হ্যাঁ ভাই এটা কেমনে হইলো ভাই?
হবে।
হো ভাই এটা কেমনে করলেন ভাই? ভাই এবারে এই 1 লাখটা আবার 2 লাখ করে দেখেন ভাই, এই 1 লাখটা আবার 2 লাখ করে দেখাবেন।
হ্যাঁ তাহলে মোবাইল আরেকটা লোন, আমার আইফোন আছে আর, তাহলে আর কাম হবে না।
আর তো মোবাইল নাই ভাই,
এবার ধরবে কি ধরবে।
মোবাইল তো নাই আর, একটু দেখেন না ভাই। তাহলে ভাই
আপনি আর একটা মোবাইল নিয়ে আসেন অথবা আর 1 লক্ষ ভাই ওইসব চলবে না।
আমার মোবাইলটা দিয়ে দেন ভাই, আইফোন ভাই।
আপনার সাথে আমি আগেই কথা বলছি, দর্শকও দেখছে, আপনার সাথে আমি সবকিছু ভাঙ্গা চুরে লইছি, ঠিক আছে?
হুম
আমি 50,000 টাকা 1 লাখ টাকা ডাবল করে দেখাইছি। এখন সো এই সেট দুইটা আমার প্লাস টাকাও আমার, কিছু বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ, কেমনে কি হইলো ভাই?
মানে আপনি যদি কোনো নাটক মাটক করেন তাহলে এটাই এই আপনার যে দর্শক আছে তারাই আপনারা ধরবো, আমার ধরা লাগবে, ঠিক আছে?
না ভাই বুঝছি ভাই, আসলে আপনি আমার বাসটা দিলেন আজকে সকাল সকাল। এরকম বাস আর কয়জনে দিছেন ভাই?
বা এরকম বাস আমার দ্বারা ইচ্ছা করে যে ই করে তারে আমি দেই, আমি হাত দেখার দ্বারা।
ভাই টাকাগুলো একটু আমি হাত দিয়ে ধরতে পারি? একটু অরিজিনাল নাকি একটু দেখবো?
হ্যাঁ ধরেন এই যে আপনি দর্শকের সামনে ধরেন, আলাদা নিতে পারবেন না।
না না
এই যে ধরেন আপনি টাকা এই যে এখানে হাত দেন, এটা কি আছে? আছে।
অরিজিনাল টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, জাল আছে।
না না, অরিজিনাল টাকা, জাল হইব থেকে দেখি, টাকা তো অরিজিনাল টাকা।
আচ্ছা, এটা গেল, এটা উপরে থেম দিলাম, মাঝখান তো না টানি, এই মাঝখানে তো না টানি,
বুঝতে পারছি। কেমনে পারলেন ভাই এটা গটাইলেন কেমনে আপনি এরকম কাজটা, এটা কেমনে সম্ভব ভাই?
সম্ভব। এটা আমার অনেক কামরূপ কামার থেকে অনেক ট্রেনিং দিয়ে আবার আসছে।
মানে কামরূপ কামাখ্যা থেকে ট্রেনিং নিয়ে আসছেন আপনি, বাহ চমৎকার, অনেক ভালো।
জি জি, ট্রেনিং দিয়ে আসছে।
তো প্রিয় দর্শক, আমি হাইরা গেলাম আমার আইফোনস, ইস মানে আফসোস হইতেছে আমার দামি আইফোনটা হচ্ছে আজকে থেকে হচ্ছে খাঙ্গালি খাইলাম আমি, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। ঠিক আছে,
সো কিছু বলার নেই, সবাই লাইভটা শেয়ার করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, বাই বাই, টাটা।